artificial intelligence বা AI মানুষের এক মহৎ সৃষ্টি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে সৃষ্টিকে মানুষ জন্ম দিয়েছে, সে যদি নিজেই নিজেকে সৃষ্টি করতে শেখে তখন কি হবে? আজ আমরা এমন এক মুভির এক্সপ্লেন করব যেখানে সবচেয়ে বড় অস্ত্র কোনো মিসাইল বা বোমা নয়, বরং মানবিকতা। বলছিলাম the creator movie সম্পর্কে, যার গল্প এবং পরিচালনা দুটিই করেছেন গ্যারেথ এডওয়ার্ডস। তাহলে শুরু করা যাক 2070 সালের প্রেক্ষাপটে science fiction মুভিটির এক্সপ্লেনেশন। সিনেমার গল্প আমাদের নিয়ে যায় এক ভবিষ্যৎ পৃথিবীতে, যেখানে মানবজাতি artificial intelligence বা AI তৈরিতে অবিশ্বাস্য সাফল্য পেয়েছে। তারা মানুষের মতো দেখতে সিমুল্যান্ট তৈরি করেছে, যারা মানুষের দৈনন্দিন জীবনের অংশ হয়ে উঠেছে। কিন্তু 2055 সালে আমেরিকার লস অ্যাঞ্জেলসে এক ভয়াবহ নিউক্লিয়ার বিস্ফোরণ ঘটে, যাতে লক্ষ লক্ষ মানুষ মারা যায়। এই হামলার জন্য দায়ী করা হয় AI-কে। এরপর আমেরিকা এবং পশ্চিমা বিশ্ব AI-এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। তাদের নির্মূল করার জন্য তৈরি করা হয় নোম্যাড, আকাশে ভাসমান এক বিশাল স্পেস স্টেশন, যা পৃথিবীর যে কোনো প্রান্তে থাকা AI ঘাঁটি মুহূর্তে ধ্বংস করে দিতে পারে। অন্যদিকে নিউ এশিয়া, যেখানে জাপান, তাইওয়ান ও ভারতের মতো দেশগুলো এআইদের আশ্রয় দেয়, সেখানে AI এবং মানুষ একসাথে মিলেমিশে বসবাস করতে শুরু করে। তাদের নেতৃত্ব দিচ্ছিল এক রহস্যময় স্রষ্টা, যাকে সবাই নির্মাতা নামে চেনে। এভাবেই মানব সভ্যতা দুই ভাগে বিভক্ত হয়ে এক রক্তক্ষয়ী যুদ্ধে জড়িয়ে পড়ে। সময়টা 2065 সাল। মৃত্যুর ভয়ে সব AI আন্ডারগ্রাউন্ডে চলে যায়। এই সময় এক রাতে নোম্যাড নিউ এশিয়ার কোন এক দ্বীপের ওপর দিয়ে যায়। সেখানে সে কিছু AI শনাক্ত করে, যার রিপোর্ট সে ইউএস মিলিটারিকে দেয়। কিছুক্ষণ পরেই সমুদ্র থেকে বেরিয়ে কিছু সশস্ত্র সৈন্য দ্বীপে চলে আসে। সেই দ্বীপেই একটি বাড়িতে জোশুয়া নামের এক ব্যক্তি তার গর্ভবতী স্ত্রী মায়ার সাথে ভালোবাসার মুহূর্ত কাটাচ্ছিল। ঠিক তখনই দরজায় কেউ শব্দ করে। জোশুয়া নিচে দরজায় আসে। সে দেখে যে বাইরে থেকে কিছু AI রোবট একজন আমেরিকান সৈন্যকে ধরে নিয়ে এসেছে। সেই AI রোবটগুলো জোশুয়ারই সঙ্গী ছিল। তাদের মধ্যে একজনের নাম ছিল হারুন। সে জোশুয়াকে বলে, আমেরিকানরা আমাদের লোকেশন পেয়ে গেছে, তারা যে কোনো সময় এখানে চলে আসবে, আমাদের এখনই এখান থেকে বের হতে হবে। এটা শুনে জোশুয়া বাইরে উকি দিয়ে দেখে বাইরে নোম্যাড টহল দিতে দিতে তাদের দিকেই এগিয়ে আসছে। জোশুয়া উদ্বিগ্ন স্বরে বলে, ওরা আসছে, তাড়াতাড়ি করো, এখান থেকে পালাও। এটা শুনে সব রোবট সেখান থেকে পালিয়ে যায়। তারা চলে যেতে জোশুয়া সেই আহত আমেরিকান সৈন্যের কাছে আসে আর বলে, ড্রিউ, তুমি এখানে কি করছিলে? তুমি আমার পরিচয় ফাঁস করে দিতে পারতে। আসলে জোশুয়া ছিল আমেরিকান একজন আন্ডারকভার এজেন্ট। তাকে এখানে একটি মিশনের অধীনে পাঠানো হয়। নির্মাতা নামের কেউ একজন মানুষের সাথে যুদ্ধ করার জন্য গোপনে AI রোবটের সেনা তৈরি করছিল। কিন্তু নির্মাতা বেশ চালাক ছিল, সে কখনোই কারোর সামনে আসতো না। তাই আমেরিকা মিলিটারি সার্জেন্ট জোশুয়াকে পাঠায়, যাতে সে নির্মাতার সন্ধান করে তাকে শেষ করতে পারে।
জোশুয়ার কাছে AI এর দলে যোগ দেওয়ার একটাই পথ ছিল, আর তা হলো নির্মাতার মেয়ে মায়া। জোশুয়া মায়ার বিশ্বাস অর্জন করে, তাকে বিয়ে করে এবং AI এর দলে যোগ দেয়। যদিও মায়ার সাথে থেকেও সে এখন পর্যন্ত নির্মাতার ব্যাপারে কিছুই জানতে পারেনি, কিন্তু এর মধ্যে সে মায়াকে সত্যি সত্যি ভালোবেসে ফেলেছে। এই মুহূর্তে রোবটরা যে আমেরিকান সৈন্যকে মেরে প্রায় আধমরা করে দিয়েছে, সে ছিল জোশুয়ার বন্ধু ড্রিউ। এরই মধ্যে বাইরে মিলিটারি এআইদের উপর হামলা করে দেয়। দুই দলের মধ্যে প্রচণ্ড গোলাগুলি শুরু হয়ে যায়। এটা দেখে জোশুয়া ড্রিউয়ের রেডিও তুলে নেয় এবং মিলিটারির সাথে যোগাযোগ করে বলে, আন্ডারকভার সার্জেন্ট জোশুয়া বলছি, অবিলম্বে ফায়ারিং বন্ধ করো, নির্মাতা এখানে নেই। এই কথা বলতে না বলতে জোশুয়া যেই পেছনে ফেরে সেখানে মায়া দাঁড়িয়েছিল, সে সবকিছু শুনে ফেলে। জোশুয়া যে একজন আন্ডারকভার এজেন্ট, এটা শুনে মায়া মনে খুব আঘাত পায়। সে বিশ্বাসঘাতক বলে জোশুয়ার দিকে বন্দুক তাক করে। জোশুয়া এক মুহূর্তের জন্য চোখ নামিয়ে নেয়, তারপর ধীরে ধীরে বলে, মায়া, আমার উপর বিশ্বাস রাখো, ওরা তোমাকে কিচ্ছু করবে না, ওদের শুধু নির্মাতাকে চাই, তুমি আমার সাথে চলো, আমি তোমাকে সুরক্ষা দেব। মায়া জোশুয়াকে শেষ করে দিতে চেয়েছিল, কিন্তু সে জোশুয়াকে সত্যি ভালোবাসত, তাই সে গুলি চালানোর সাহস করতে পারে না। বিশ্বাস হারানোর যন্ত্রণায় মায়া সেখান থেকে চলে যায়। আর যেহেতু বাইরে বিপদ, তাই জোশুয়া তাকে আটকানোর জন্য তার পেছনে ছোটে। কিন্তু ঠিক সেই মুহূর্তেই আকাশে থাকা নোমেড তাদের উপর আক্রমণ করে। এক প্রচণ্ড বিস্ফোরণে সবকিছু ধ্বংস হয়ে যায়। আর জোশুয়া ভাবে এই হামলায় তার স্ত্রী মায়া এবং তার অনাগত সন্তান দুজনেই মারা গেছে। 5 বছর পর, অর্থাৎ 2070 সাল, জোশুয়া এখন সেনাবাহিনী ছেড়ে দিয়েছে। তার একটি হাত এবং একটি পা রোবোটিক, আর মন থেকে স্ত্রীকে হারানোর যন্ত্রণা সে মুছে ফেলতে পারেনি। সে এখন লস অ্যাঞ্জেলসে সেই ধ্বংসস্তূপ অর্থাৎ গ্রাউন্ড জিরোতে ক্লিনিক ক্রু হিসেবে কাজ করে। একদিন সেখানে সে এক ভয়াবহ দৃশ্য দেখে। তার সঙ্গীরা একজন AI রোবটকে ধরে, যে মানুষের মতো করে নিজের জীবন ভিক্ষা চায়। এই দৃশ্য জোশুয়াকে ভেতর থেকে নাড়িয়ে দেয়, কিন্তু সরকারের নিয়মের কাছে সে অসহায়। এই সময়ই জেনারেল এন্ড্রুজ এবং কর্নেল হাওয়েল তার কাছে এক নতুন মিশন নিয়ে আসে। তাদের ইন্টেলিজেন্স বলছে নির্মাতা এক বিধ্বংসী অস্ত্র তৈরি করেছে, যার কোড নেম আলফা ও। এই অস্ত্র নোমেডকে ধ্বংস করে পশ্চিমা বিশ্বকে যুদ্ধে হারিয়ে দিতে পারে। জোশুয়াকে সেই অস্ত্র খুঁজে বের করার মিশনে যোগ দিতে বলা হয়। জোশুয়া প্রথমে রাজি হয় না, কারণ সে আর্মি এবং AI উভয়কেই ঘৃণা করে। তখনই হাওয়েল তাকে একটি ভিডিও ফুটেজ দেখায়, যা দেখে জোশুয়া আবেগপ্রবণ হয়ে যায়। সেই ভিডিওতে কিছু AI এর সাথে মায়াও ছিল। হাওয়েল বলে, এই ফুটেজ 2 দিন আগের, তোমার স্ত্রী এখনো বেঁচে আছে। যদি তুমি আমাদের সঙ্গ দাও তাহলে আমরা নির্মাতা, সব AI এবং তাদের তৈরি আলফা ও অস্ত্রকে ধ্বংস করে দেব। কিন্তু আমি কথা দিচ্ছি যে মায়ার কিছু হবে না, তুমি তোমার মায়াকে ফিরে পেতে পারো। এটা শুনতে জোশুয়া মিশনের জন্য সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায়। জোশুয়া তার টিম নিয়ে নিউ এশিয়ার এক প্রত্যন্ত গ্রামে পৌঁছায়, যেখানে আলফা ওকে লুকিয়ে রাখা হয়েছে বলে ধারণা করা হয়। তারা গ্রামবাসীকে ভয় দেখায়, কিন্তু সেই গ্রামের লোকেরা AI এর প্রতি এতটাই বিশ্বস্ত ছিল যে তাদের কাছে মরে যাওয়ার জন্য প্রস্তুত ছিল, কিন্তু মুখ খুলতে নয়।
তখনই জোশুয়া গ্রামের মাঝখানে একটি ছোট মূর্তি দেখতে পায়। জোশুয়া এমনিতেই সেই মূর্তিটি ঘুরিয়ে দেখে আর সঙ্গে সঙ্গে গ্রামের মাঝে মাটির নিচে লুকানো গোপন ল্যাবের দরজা খুলে যায়। ল্যাবের মধ্যে বিজ্ঞানীরা AI প্রযুক্তি উন্নত করার কাজে ব্যস্ত ছিল। ইউএস আর্মি বেছে বেছে সেই সব বিজ্ঞানীদের মেরে ফেলে। এরপর জোশুয়া ল্যাবের ভিতরে প্রবেশ করে সেই মারণাস্ত্রের চেম্বারের সামনে দাঁড়ায়, কিন্তু দরজা খোলার পর সে যা দেখে তার জন্য সে প্রস্তুত ছিল না। ভেতরে কোনো বিধ্বংসী বোমা বা যন্ত্র নেই, আছে শুধু 6 বছরের এক নিষ্পাপ বাচ্চা মেয়ে, একটি সিমুল্যান্ট বা রোবট শিশু। এক মুহূর্তের জন্য তার মনে প্রশ্ন জাগে যে এই বাচ্চাই কি নির্মাতার অস্ত্র? কিন্তু এই ছোট বাচ্চা কিভাবে মানবজাতির জন্য হুমকি হতে পারে? এরই মধ্যে নিউ এশিয়ান পুলিশ তাদের ঘিরে ফেলে। কর্নেল হাওয়েল ওপর থেকে নোম্যাডকে দিয়ে মিসাইল হামলা চালায় আর পুরো গ্রামটি মুহূর্তে ধ্বংসস্তূপে পরিণত হয়। জোশুয়া কোনো মতে বেঁচে যায়। পরদিন সকালে সে নিজেকে পানির ধারে একটি বোটে আবিষ্কার করে আর তার সামনে সেই AI বাচ্চাটি দাঁড়িয়েছিল। কিছু দূর এগিয়ে তার আহত সঙ্গী শিপলিও সেখানে খুঁজে পায়। ওদিকে AI police পুরো জায়গায় ছড়িয়ে পড়েছে। জোশুয়া পুলিশ থেকে লুকিয়ে শিপলিকে নিয়ে একটি খালি বাড়িতে চলে আসে। তখনই সে দেখে যে সেই বাচ্চাটি আগে থেকে সেখানে বসে টিভি দেখছিল। জোশুয়া বিরক্ত হয়ে টিভি বন্ধ করে দেয়, কিন্তু তখনই অদ্ভুত কিছু হয়। সেই বাচ্চাটি হাত জোড় করে মনোযোগ দেয় এবং টিভি আপনা আপনি আবার চালু হয়ে যায়। জোশুয়া এটা দেখে অবাক হয়ে যায়। তখনই জোশুয়া মেয়েটির অদ্ভুত ক্ষমতার সম্পর্কে জানতে পারে। বাচ্চাটি নিজের ইচ্ছে মতো যে কোনো ইলেকট্রনিক ডিভাইস নিয়ন্ত্রণ করতে পারে। এদিকে কর্নেল হাওয়েল রেডিওর মাধ্যমে জোশুয়াকে বাচ্চাটিকে মেরে ফেলার নির্দেশ দেয়, কারণ এটাই তাদের কাছে আলফাও। হাওয়েলের আদেশ মেনে জোশুয়া বন্দুক নিয়ে AI বাচ্চাটিকে মারতে আসে। সেই বাচ্চাটি তখন একটি ছবি আঁকছিল। জোশুয়া দেখে যে বাচ্চাটি ঠিক তেমনই একটি চিহ্ন এঁকেছে যেমনটা মায়ের পিঠে ট্যাটু ছিল। জোশুয়া তাকে জিজ্ঞেস করে, তুমি এই চিহ্ন কোথায় দেখেছ? কিন্তু বাচ্চাটি চুপ ছিল। জোশুয়া তার ফোনে তাকে মায়ার ছবি দেখিয়ে জিজ্ঞেস করে, তুমি কি একে চেনো? তুমি একে কোথাও দেখেছ? ছবি দেখেই সেই বাচ্চাটি আগ্রহের সাথে বলে, দেন দং। যদিও জোশুয়া এর মানে বুঝতে পারে না, কিন্তু তার বিশ্বাস হয় যে বাচ্চাটি মায়ার সম্পর্কে অবশ্যই কিছু জানে। এতে সে বাচ্চাটিকে মারার সিদ্ধান্ত বদলে ফেলে। নির্দেশ অমান্য করে বাচ্চাটিকে নিয়ে সে পালানোর সিদ্ধান্ত নেয়। তারা যখন পালাতে চেষ্টা করে তখন একজন গ্রামবাসী তাদের আক্রমণ করে, কিন্তু জোশুয়া তাকে গুলি করতে বাধ্য হয়। যাত্রাপথে তাদের গাড়ি নষ্ট হয়ে যায় এবং আহত শিপলি মারা যায়। মৃত্যুর পর শিশুটি বলে, শিপলি অফ হয়ে গেছে, মানে সে মানুষ আর রোবটের মধ্যে পার্থক্য বোঝে না, কোনটা অফ হয়ে যাওয়া আর কোনটা মৃত্যু। সেই বাচ্চাটির কোনো নাম ছিল না, তাই জোশুয়া তার নাম দেয় অ্যালফি। সাথে সে অ্যালফিকে একটি টুপিও পরিয়ে দেয় যাতে তাকে মানুষ মনে হয়। অন্যদিকে কর্নেল হাওয়েলের টিম নিউ এশিয়ান পুলিশের গাড়ি হাইজেক করে। তারা এক অদ্ভুত প্রযুক্তি ব্যবহার করে মৃত শিপলির চেতনাকে কিছুক্ষণের জন্য অন্য একটি সিমুলেন্ট শরীরে ট্রান্সফার করে আর তার থেকে তারা জোশুয়ার সম্ভাব্য লোকেশন জেনে নেয়। জোশুয়া আর অ্যালফি এক চেক পয়েন্টে পুলিশের হাতে প্রায় ধরা পড়ে যাচ্ছিল, কিন্তু অ্যালফি তার ক্ষমতা ব্যবহার করে পুরো এলাকার বিদ্যুৎ বন্ধ করে দেয় এবং তারা পালাতে সক্ষম হয়। ওদিকে জোশুয়া এলফিকে নিয়ে শহরে পৌঁছে যায়, কিন্তু এখন শহরের এআইরা জোশুয়ার কাছ থেকে এলফিকে ফিরিয়ে নিতে চায়, তাই পুলিশ প্রতিটি গলিতেই তাদের খুঁজছিল। এমন পরিস্থিতিতে বাইরে থাকাটা বিপজ্জনক। তবে জোশুয়ার শহরে আসার পেছনেও একটা উদ্দেশ্য ছিল, আর তা হলো তার পুরনো বন্ধু ড্রিউয়ের সাথে দেখা করা। সেই ড্রিউ যাকে সে তার আন্ডারকভার মিশনের সময় মৃত্যু থেকে বাঁচিয়েছিল। জোশুয়ার বিশ্বাস ছিল যে ড্রিউ তাদের আশ্রয় দেবে এবং মায়াকে খুঁজতে সাহায্য করবে। জোশুয়া অ্যালফিকে নিয়ে সেই ফ্যাক্টরিতে পৌঁছায় যেখানে ড্রিউ এখন AI তৈরির কাজ করত। এখানে আমরা দেখি যে ড্রিউয়ের একজন সিমুল্যান্ট গার্লফ্রেন্ড আছে, যা দেখে বোঝা যায় নিউ এশিয়াতে মানুষ ও AI এর সম্পর্ক কতটা গভীর। সে এলফিকে দেখিয়ে ড্রিউকে জানায়, আমার মনে হয় এই AI বাচ্চাটি জানে নির্মাতা কোথায় আছে এবং হয়তো মায়াও সেখানেই আছে। তখন ড্রিউ এলফিকে পরীক্ষা করে জানায়, সে কোনো সাধারণ AI নয়, আমি এমন রোবট আগে দেখিনি। এলফি শুধু কাছের মেশিনই নয়, বরং যে কোনো মেশিনকে যে কোনো দূরত্ব থেকে নিয়ন্ত্রণ করতে পারে। ওর ক্ষমতা অসীম, সে মানুষের মতো করেই বড় হবে এবং তার ক্ষমতা সময়ের সাথে সাথে আরও বাড়বে। এদিকে কর্নেল হাওয়েলের টিম তাদের সেখানেও খুঁজে বের করে এবং আক্রমণ করে। আক্রমণে ড্রিউয়ের বান্ধবী মারা যায়, তবে ড্রিউ তাদের পালাতে সাহায্য করে। আসলে জোশুয়া মায়াকে বিয়ের সময় যে আংটি পরিয়েছিল তা ড্রিউই তাকে দিয়েছিল এবং সম্প্রতি ড্রিউ তাকে জানায় যে সেই আংটিতে একটি গোপন ট্র্যাকার লাগানো ছিল। এখন জোশুয়া সেই আংটির লোকেশন ট্রেস করছিল। তার পুরো বিশ্বাস ছিল যে সেই আংটি তাকে আবারও মায়ার সাথে মিলিয়ে দেবে। আংটির লোকেশন ট্রেস করে সে এখানে এসে তো ঠিকই গিয়েছে, কিন্তু সেখানে মায়াকে খুঁজে পায় না। দেখে শুধু আংটিটাই পড়ে আছে আর কিছু না। এরপর যখন হতাশ হয়ে তারা চলে আসবে, তখনই তারা AI কমান্ডার হারুনের বাহিনীর হাতে ধরা পড়ে। হারুন জোশুয়াকে জিজ্ঞেস করে, তোমার এই বাচ্চাটিকে দিয়ে কি দরকার? জোশুয়া ক্লান্ত স্বরে বলে, সে শুধু আমাকে আমার মায়ার কাছে নিয়ে যাচ্ছিল। এটা শুনে হারুন হালকা হাসি আর বলে, মায়া তার বাবার মৃত্যুর পর আমাদের পরবর্তী নির্মাতা হয়েছে আর এই বাচ্চাটিকে তৈরি করেছে। এই বাচ্চাটির কাছে অদ্ভুত শক্তি আছে, তাই তোমাকে এই বাচ্চাটিকে মারতে পাঠানো হয়েছে যাতে আমরা দুর্বল হয়ে যাই, তাই না? কিন্তু জোশুয়া, আমি তোমাকে বলে দিই যে এই বাচ্চা কোনো অস্ত্র নয়, বরং তার কাছে এমন শক্তি আছে যার মাধ্যমে সে যে কোনো অস্ত্রকে নিষ্ক্রিয় করতে পারে। আমরা তার সাহায্যে মানুষকে শেষ করতে চাই না, বরং নিজেদের বাঁচাতে চাই। এটা শোনার পর জোশুয়া আরেকটা চরম সত্য জানতে পারে যা পশ্চিমা বিশ্ব সবার থেকে লুকিয়ে রেখেছে। আসলে লস অ্যাঞ্জেলসের সেই বিস্ফোরণটি AI ঘটায়নি, সেটি ছিল মানুষের কোডিং এররের ফল। মহাকাশে থাকা পারমাণবিক বোমা মানুষের ভুলে পৃথিবীতে পড়েছিল। পশ্চিমা বিশ্ব নিজেদের পাপ ঢাকতে AI-এর উপর দোষ চাপিয়ে এই যুদ্ধ শুরু করেছে। AI robot কখনো মানুষের উপর হামলা করেনি। যদিও হারুনের কথায় জোশুয়ার কিচ্ছু আসে যায় না, কারণ তার একমাত্র লক্ষ্য থাকে মায়াকে খোঁজা। হারুন জোশুয়াকে বিপদ মনে করে মারতে উদ্যত হয়, কিন্তু নোমাডের আরেকটি বিধ্বংসী হামলা তাকে থামিয়ে দেয়। এই সুযোগে অ্যালফি নিচে গিয়ে জোশুয়াকে সেল থেকে মুক্ত করে। জোশুয়া লুকিয়ে হারুনদের পিছু নেয় এবং জানতে পারে যে অ্যালফিকে নোম্যাড ধ্বংস করার জন্য তৈরি করা হয়েছে, কিন্তু এই মিশনে অ্যালফির মৃত্যু নিশ্চিত। রাতে জোশুয়া ঘুমন্ত হারুনের কোল থেকে অ্যালফিকে নিয়ে পালানোর চেষ্টা করে। ঠিক তখনই কর্নেল হাওয়েলের বাহিনী তাদের ঘাঁটিতে হামলা করে। ভয়াবহ যুদ্ধ শুরু হলে অ্যালফি তার শক্তি দিয়ে একটি এক্সপ্লোসিভ রোবটকে থামিয়ে সবাইকে বাঁচায়। এটা দেখে হাওয়েল রেগে যায়। সে ম্যাকব্রাইডকে আদেশ দেয়, অ্যালফিকে শেষ করে দাও। হাওয়েলের নির্দেশে ম্যাকব্রাইড অ্যালফিকে গুলি করে। এটা দেখে রেগে গিয়ে জোশুয়া ম্যাকব্রাইডকে হত্যা করে। এই ঘটনার পর থেকে হারুন তাকে বিশ্বাস করতে শুরু করে। আহত অ্যালফিকে নিয়ে হারুন ও জোশুয়ার নির্মাতা অর্থাৎ মায়ের খোঁজে টন টেম্পলের দিকে রওনা দেয়। যাওয়ার পথে হারুন আরও জানায়, অ্যালফি আসলে জোশুয়া এবং মায়ারই অনাগত সন্তানের ডিএনএ থেকে তৈরি একটি ক্লোন। মায়া নিজেই ছিল নির্মাতা এবং সে চেয়েছিল অ্যালফির মাধ্যমে মানুষ ও AI এর মধ্যে সেতুবন্ধন তৈরি করতে। এই সত্য জানার পর জোশুয়ার পায়ের তলার মাটি সরে যায়। সে বুঝতে পারে যাকে সে অস্ত্র ভেবে ধ্বংস করতে এসেছিল সে তারই মেয়ে। হারুন তাকে মায়ের কাছে নিয়ে যায়। মায়া মারা যায়নি, সে কোমায় আছে এক আশ্রমে, ড্যান্ডং নামের এক স্থান যার অর্থ স্বর্গ। সেই আশ্রমে সিমুল্যান্ট সন্ন্যাসীরা মায়ার দেখাশোনা করে। জোশুয়া সেখানে থাকা একজন পুরোহিতের কাছে জিজ্ঞেস করে মায়ার কি হয়েছে। তখন পুরোহিত জানায় যে মায়া ৫ বছর আগে হওয়া সেই হামলার পর থেকে কোমায় আছে। হামলায় সে তার অনাগত সন্তানকেও হারায়। হারুন তাকে এখানে নিয়ে এসেছিল। পুরোহিত আরও বলে, শুরুতে আমাদের মনে হয়েছিল যে আমরা নির্মাতাকে বাঁচাতে পারব, কিন্তু আমাদের সব চেষ্টা ব্যর্থ হয়। আমরা সব উপায়ে চেষ্টা করেছি, কিন্তু নির্মাতাকে বাঁচানো এখন অসম্ভব। জোশুয়া শেষবারের মতো তার স্ত্রীকে দেখে চোখ ভিজে গিয়েছিল। সে ভারাক্রান্ত মনে বলে, আপনারা এখনো তাকে এই যন্ত্রণা থেকে মুক্তি দেননি কেন? পুরোহিত জবাব দেয়, তিনি আমাদের নির্মাতা, আমাদের সৃষ্টিকর্তা, আমরা তাকে কিভাবে মারতে পারি? এই কথা শুনে জোশুয়া কাঁদতে কাঁদতে মায়ার কাছে আসে এবং নিজের হাতে তার লাইফ সাপোর্ট বন্ধ করে তাকে চিরশান্তি দেয়। কিন্তু তখনই হাওয়েল ইউএস আর্মির সাথে সেই গ্রামে হামলা করে। তার সেনাবাহিনী নিষ্ঠুরভাবে AI সাধুদের মারতে শুরু করে। বিপদ বুঝতে পেরে জোশুয়া অ্যালফিকে নিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করতেই হাওয়েল সেখানে চলে আসে। জোশুয়া এখন হাওয়েলের বন্দুকের নিশানায় ছিল। সে জোশুয়াকে বলে, অ্যালফি এবং নির্মাতাকে ওখানেই ছেড়ে দাও, আর তুমি চলে যেতে পারো। কিন্তু জোশুয়া হতাশ হয়ে বলে, নির্মাতা আর নেই। এর মধ্যেই হারুন সেখানে পৌঁছে যায় এবং হাওয়েলের ওপর বন্দুক তাক করে, কিন্তু হাওয়েলের সঙ্গীরা পেছন থেকে হারুনকে ঘিরে ফেলে। হাওয়েল নিশ্চিত হয়ে যেই পেছনে ফেরে হারুন তাকে গুলি করে এবং নিজের সৈন্যদের গুলির শিকার হয়। হাওয়েলের মনে হয় যে হারুনের নিশানা মিস হয়ে গেছে, কিন্তু সে হাওয়েলের পিঠে একটা টাইম বোমা লাগিয়ে দিয়েছিল, যা কয়েক সেকেন্ডের মধ্যেই ফাটতে চলেছিল।
হাওয়েল মৃত্যুর ভয়ে ছটফট করতে থাকে, কিন্তু সেই বোমা ফাটার আগেই অ্যালফি তার শক্তি দিয়ে বোমা নিয়ন্ত্রণ করে নেয়। কিন্তু হাওয়েলের সঙ্গীরা অ্যালফিকে বিপদ মনে করে তার উপর হামলা করতে এগিয়ে আসে। এটা দেখে জোশুয়া অ্যালফিকে ধরে দূরে সরিয়ে দেয়। অ্যালফির মনোযোগ ভাঙতেই বোমা থেকে তার নিয়ন্ত্রণ ছুটে যায়, আর সেই মুহূর্তে একটি ভয়াবহ বিস্ফোরণ হয়, যার ফলে হাওয়েল এবং তার সঙ্গীরা ছিন্ন ভিন্ন হয়ে যায়। তখনই হারুন উঠে দাঁড়ায় আর বলে, পালাও জোশুয়া, নোমেডকে ধ্বংস করে দাও। এরপর জোশুয়া সঙ্গে সঙ্গে অ্যালফিকে নিয়ে সেখান থেকে পালাতে থাকে, কিন্তু দুর্ভাগ্যবশত আমেরিকান সৈন্যরা তাদের ধরে ফেলে এবং তাদের বন্দি করে নিয়ে যায়। তারা চলে যেতেই নোমেড সেই গ্রামে মিসাইল মেরে পুরো গ্রামকে শেষ করে দেয়। কিছু সময় পর জোশুয়া এবং অ্যালফিকে সৈন্যরা আমেরিকায় নিয়ে আসে, কিন্তু তারা অ্যালফিকে ধ্বংস করতে পারছিল না, কারণ অ্যালফি তার শক্তি দিয়ে তাদের সব মেশিনকে অকেজো করে দিচ্ছিল। তখন জেনারেল অ্যান্ড্রুজ জোশুয়াকে বন্দুক দিয়ে বলে, অ্যালফিকে শুধু তুমি শেষ করতে পারো, তুমি তাকে সুইচ অফ করো, না হলে আমরা তাকে যন্ত্রণাদায়ক মৃত্যু দেব। জোশুয়ার কাছে আর কোনো উপায় ছিল না। জোশুয়া তখন এক দারুণ চাল চালে। সে অ্যালফিকে স্ট্যান্ড বাই মোডে যেতে বলে। অ্যালফি নিথর হয়ে গেলে সবাই ভাবে সে মারা গেছে। এরপর অ্যান্ড্রুজ অ্যালফির শরীরকে ধ্বংস করার জন্য পাঠিয়ে দেয়। জোশুয়ার অ্যালফির প্রতি টান বুঝতে পেরে সে জোশুয়াকেও অ্যালফির শরীরের সাথে সেই গাড়িতে পাঠায়। এবার জোশুয়া অ্যালফিকে আবার জাগিয়ে দেয়। পরে অ্যালফি সেই গাড়িটিকে নিয়ন্ত্রণ করে রাস্তাতেই উল্টে দেয় এবং জোশুয়া অ্যালফিকে নিয়ে পালিয়ে যায়। এবার তারা সোজা এয়ারপোর্টে পৌঁছায়। এই সময়ে মূলত মানুষ চাঁদেও বসতি স্থাপন করে ফেলেছে, তাই চাঁদে যাওয়ার জন্য একটি বিশেষ ফ্লাইট ছিল। জোশুয়া চাঁদে যাওয়ার ফ্লাইটে ওঠে। অন্যদিকে তাদের ফ্লাইট উড়ান দেওয়ার ব্যাপারটা অ্যান্ড্রুজ জেনে যায়। সেই ফ্লাইটটিকে আবার আমেরিকা ল্যান্ড করার আদেশ দেয়। ততক্ষণে এলফি পুরো প্লেনটিকেই নিয়ন্ত্রণে নিয়ে নেয়। তারা প্রথমে অন্য একটি ফ্লাইট দিয়ে বাকি যাত্রীদের নিরাপদে পৃথিবীতে পাঠিয়ে দেয়। তারপর নোমেডে ল্যান্ড করে। তাদের লক্ষ্য একটাই, এই যুদ্ধের মূল কারণ নোমেডকে ধ্বংস করা। নোমেডে শুরু হয় শেষ লড়াই। অ্যালফি তার ক্ষমতা দিয়ে নোমেডের সেন্ট্রাল সিস্টেম কিছুক্ষণের জন্য অকেজো করে দেয়। এই সুযোগে জোশুয়া স্টেশন করে গিয়ে টাইম বোমা লাগাতে থাকে। তখন অ্যালফি নোমেডের একটি স্টোরেজ রুমে মায়ার মতো দেখতে অসংখ্য সিমুল্যান্ট খুঁজে পায়। সে কর্নেল হাওয়েলের কাছে থাকা মায়ার মেমোরি চিপটি নিয়ে একটি সিমুল্যান্টের শরীরে ইনস্টল করে দেয়। কিন্তু বোমা বিস্ফোরণের সময় হয়ে আসে। জোশুয়া অ্যালফিকে একটি এসকেপ পডে জোর করে তুলে নেয়, কিন্তু নিজে বের হওয়ার পথ খুঁজে পায় না। নোমেড যখন ধ্বংস হতে শুরু করেছে, জোশুয়া দেখে তার সামনেই মায়ারূপী সেই সিমুল্যান্টটি জেগে উঠেছে। মৃত্যুর ঠিক আগ মুহূর্তে সে শেষবারের মতো তার ভালোবাসাকে স্পর্শ করার সুযোগ পায়। তাদের মিলনের সাক্ষী হয়ে থাকে এক প্রকাণ্ড বিস্ফোরণ, যা আকাশে ভাসমান সেই ঘৃণার প্রতীককে চিরতরে ধ্বংস করে দেয়। যদিও এই যুদ্ধে জোশুয়া মারা যায়, কিন্তু সে এসকেপ পডের সাহায্যে অ্যালফিকে নিরাপদে পৃথিবীতে পাঠিয়ে দেয়। অ্যালফি নিরাপদে ফিরে আসে। সে আকাশের দিকে তাকিয়ে দেখে নোম্যাডের ধ্বংসস্তূপ আগুনের গোলার মতো ঝরে পড়ছে। যুদ্ধ শেষ হয়েছে, এআইরা রক্ষা পেয়েছে। অ্যালফি দেখে পৃথিবীর মানুষজন অবশেষে ভয় ভুলে আকাশের দিকে তাকিয়ে হাসছে। তার বাবা মায়ের আত্মত্যাগের মাধ্যমে AI এবং মানবজাতির জন্য এক নতুন ভবিষ্যতের সূচনা হয়।
এই মুভিটি আমাদের আয়নার সামনে দাঁড় করিয়ে দেয়। গল্পের শেষে প্রশ্নটা আর মানুষ বনাম মেশিনের থাকে না, প্রশ্নটা দাঁড়ায় মানবতা আসলে কি? পরিচালক গ্যারেথ এডওয়ার্ডস আমাদের এটাই বোঝাতে চেয়েছেন যে মানবতা রক্ত মাংসে করা শরীরে নয়, বরং ভালোবাসা, ত্যাগ আর সহানুভূতির ক্ষমতায় লুকিয়ে থাকে। জোশুয়া, যে একজন মানুষ হয়েও ঘৃণা দিয়ে শুরু করেছিল, সে একটি AI শিশুর ভালোবাসায় নিজের মানবতা খুঁজে পায়। আর অ্যালফি, যে একটি যন্ত্র হয়ে জন্মেছিল, সে তার বাবার আত্মত্যাগের মাধ্যমে মানবতা কি তা শিখে নেয়। এই সিনেমার এমন গভীর এবং ভাবনার জগতে ডুব দেওয়ার মতো আরও অনেক ইউনিক মুভির এক্সপ্লেনেশন যদি দেখতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেল CinemaGhor-BD subscribe করে বেল আইকনটি প্রেস করে দিন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের এমন ভিন্নধর্মী কন্টেন্ট বানাতে উৎসাহিত করে। আমাদের আজকের মুভি এক্সপ্লেনেশনটি শেষ করছি একটি প্রশ্ন দিয়ে। আপনার কি মনে হয় সিনেমার আসল নির্মাতা বা the creator কে? মায়া, যে অ্যালফিকে জন্ম দিয়েছিল, নাকি জোশুয়া, যে তার মধ্যকার মানবতাকে জাগিয়ে তুলেছিল? কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।